বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকগুলো জলপাই দেখতে পাচ্ছেন, প্রায় 6 কেজি পরিমাণ জলপাই নিয়ে এসেছি আচারের জন্যে। তো আজ আমি যে আচারটি বানাবো সেটি আমার উত্তরবঙ্গের খালা, যে কিনা, আচ্ছা যাই হোক, উত্তরবঙ্গের খালা আমার এই আচারটি করবে। ওদের দেশে নাকি ওরা তেল ছাড়াই এই আচারটি করে। দেখতে পাচ্ছেন, প্রথমত জলপাইগুলোকে বয়েলে দিয়ে দিয়েছে অল্প পানি দিয়ে, লবণ ছিটিয়ে দিল। এদিকে জলপাই আমার বয়েল হয়ে যাচ্ছে। খালা এদিক দিয়ে দেখতে পাচ্ছেন রসুন, তারপর হ্যাঁ রসুনই প্রায় 6 কেজি জলপাইয়ের মধ্যে প্রায় হাফ কেজিরও বেশি রসুন থেতো করে নিয়েছে। এই যে আমার উত্তরবঙ্গের খালা দেখতে পাচ্ছেন। এই যে এখানে আছে লেবুর রস, পাঁচফোড়ন, লবণ, চিনি, তেঁতুল আর গুড়। না সরি, তেঁতুল না, গুড়। খালা অনেক মজার একটা আচার তৈরি করেছে। এই আচারটা আমি যখন বাচ্চাকে নিয়ে স্কুল থেকে আসতেছি দেখলাম খালা আচারটি তৈরি করছে। এখন আমার জলপাইগুলি বয়েল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যেহেতু 6 কেজি জলপাই সেহেতু বড় একটা বলে আমি নিয়ে নিয়েছি। দেখেন উনি কিছুই দেয়নি, লবণ মশলা টশলা থেতো করে নিয়েছে ডাল ঘুটনি দিয়ে। এখন দিয়ে দিল লবণগুলো, পরিমাণ মতো লবণ দিয়ে দিল। বয়েল হওয়ার সময় কোনো লবণ উনি ইউজ করেনি। তারপর উনি দিয়ে দিবে আস্তে আস্তে চিনি আর গুড় দুটোই দিবে এখানে। তারপর মানে আমি অদ্ভুতই হলাম যে লেবুর রস ইউজ করেছে, কারণ এখানে লেবুর রস ইউজ করার মানে হলো আচারগুলো কম পচে যাবে। তারপর এখানে ভিনেগারও ইউজ করেছে বয়েলে দেওয়ার সময়। দেখতে পাচ্ছেন অনেক মজার চাটনি হয়েছে। তারপর এখন দিয়ে দিচ্ছে প্রায় 1 কাপ পরিমাণ সরিষার তেল, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছে। ক্রাশ করা মরিচ চেয়েছিল, অল্প হয়েছে তাই উনি মরিচ গুঁড়োটা দিয়েছে। ঠিক এভাবে করে নাকি এই জলপাইয়ের আচারটা 6 মাস 1 বছর থেকে যায়। এখন দিয়ে দিচ্ছে সেই থেতো করা কাঁচা রসুনগুলো, দেখতে পাচ্ছেন। মানে এভাবে আচার আমি কখনো করিনি। ওনার আচারটা দেখে আমার ভালো লেগেছে, আমাকে খাইয়েছে উনি, অনেক মজা হয়েছে আচারটা। তাই আমি বললাম খালা তুমি আমাকেও করে দিতে হবে। এই যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছে সমস্ত মশলাগুলো।
হাফ কাপ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছে উনি এখানে। এই তো হয়ে গেল আমার জলপাইয়ের আচারগুলো। এই আচারগুলোকে টানা 5-6 দিন রোদ্রে শুকাতে হবে। দেখতে পাচ্ছেন, মানে খালা অবাক হয়েছে যে আমরা যে আচারটা মজা বলেছি, উনি আমাকে বারবার বলতেছে আমি করে দিব আপনাকে। তুই বলছি ভিউয়ার্স, বন্ধুরা, আচারটা এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে, আপনারাও করবেন। তেল, চিনি, লবণ সবই কম লাগে। এই আচারটা টানা রোদ্রে শুকানোর পর দারুণ একটা আচার হয়েছে। তো আজকে আমার এই জলপাইয়ের আচারের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, শেয়ার, কমেন্টস করবেন, পাশে থাকবেন আমার চ্যানেলের। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।